দেখো শ্রুতি, আমি তোমার উপর কিচ্ছু চাপিয়ে দিতে চাই না, আমি শুধু তোমাকে কনসিকোয়েন্সেস গুলো বলছি, তারপর তোমার সিদ্ধান্ত। সবাই কিন্তু বাইরে ওয়েট করে রয়েছে তোমার সিদ্ধান্তের জন্য। হুম, ঠান্ডা মাথায় ভেবে চিনতে তারপর ডিসিশন নিও, কেমন? এসো, দেরি করো না কিন্তু, তাড়াতাড়ি এসো। ওই প্রত্যেকটা মানুষের মুখে আজকে হাসি ফুটেছে শুধুমাত্র তোমার বিয়ের কথা শোনার পর। পারবে সবার মুখ থেকে হাসিটা মুছে দিতে শ্রুতি?
আপনারা খান।
ভাবি দাদাবাবু, এই নাও।
মিস্টার লাহিড়ী, আপনার মেয়ে কোথায় গেল?
হ্যাঁ, এই ঘরে গেছে বোধহয় একটু। এই যাও না, দেখো না।
হ্যাঁ, আমি আমি দেখছি। এই তো। হায়
শ্রুতি, তুমি চাপে পড়ে কোনো সিদ্ধান্ত নেবে না। আমি বলছি তোমাকে ব্যবসার কথা ভাবতে হবে না। আমরা আমরা ঠিক কোনো না কোনো ব্যবস্থা করে নেব। তুমি এখন নিজের কথা ভাবো।
আমি জানি শ্রুতি, তুই এই বিয়েটা করবি না। তুই জানিস আমি তোকে কতটা ভালোবাসি।
শ্রুতি, সবাইকে বলো যে এই বিয়েতে তুমি রাজি তো?
হ্যাঁ দিদি ভাই বলো, ওনারা অপেক্ষা করছেন।
কোনো চিন্তা নেই, তুমি যা বলবে তাই হবে।
শ্রুতি, বল না, বল তুই কি চাইছিস? তুই বিয়েতে রাজি?
শ্রুতি বল।
আপ বলছি কি, এত তাড়াহুড়োর কি আছে? তাড়াহুড়োতে কি এসব সিদ্ধান্ত নেওয়া যায় নাকি? দুর্গাপুজোটা মিটে যাক, তারপরে না হয়।
আমি এই বিয়েতে রাজি।
শ্রুতি এই বিয়েতে রাজি হয়ে গেল।
আরে মিষ্টি খান, মিষ্টি খান।
আবির বাবু কি করছেন আপনি? ছাড়ুন ছাড়ুন। কি বাবা আপনার, উঠুন উঠুন উঠুন, আপনার হাত দিয়ে রক্ত বেরোচ্ছে।
কিচ্ছু হয়নি, কিছু আরে কিচ্ছু হয়নি, আমি করে দিচ্ছি।
ছাড়ুন। মাধবী মাসি একটা জায়গা নিয়ে আসো তো কাজ তোলার।
কাউকে ডাকতে হবে না তুঁতে, আমি আমি করে দিচ্ছি।
কিচ্ছু হবে না মাধবী মাসি।
আমি।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।